দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই সকাল সকাল রেডি হয়ে নিয়েছে, আমিও রেডি হয়ে নিয়েছিলাম। তারপরে দেখো দাদাভাই বাড়ির থেকে বেরিয়েও পড়েছে। তো দেখো আমরা এখন কোথায় যাচ্ছি। দেখো আমাদের এখানে কত সুন্দর একটা নার্সারি আছে। এই নার্সারির নাম হলো পুষ্পায়ন নার্সারি, আমাদের বাড়ির পাশেই। দেখো এখানে কত গাছপালাতে ভরা। তো তারপরে দেখো আমরা আমাদের চার চাকাতে উঠে বেরিয়ে পড়লাম। আমরা এখন আমাদের এখানে চারুবাবুর মোড় হয়ে যাচ্ছিলাম। দাদাভাই দেখো বসে আছে এই পাশে, আর আমি ভাবছিলাম বসে বসে কি করি, তাই বসে বসে একটু ভিডিও করছিলাম। তো সামনে দেখো আমাদের এখানে একটা মঠ, এখানে হলো রাধাকৃষ্ণর মঠ। তারপরে দেখো আমরা এই পাশ থেকে চলে আসলাম এই দিকে। তো দেখতেই পাচ্ছ সকালের পরিবেশটা কতটা সুন্দর লাগছে। আমরা যখন গেছিলাম তখন বাজে সকাল 6টা। আমি উঠেছি প্রায় 5টার দিকে। তোমাদের দাদাভাই ডাকলো, তারপর উঠলাম, যেহেতু আমরা যাচ্ছি এক জায়গায় তার জন্য। তো দেখো আমরা আমাদের ঠাকুরনগর গেটের সামনে চলে এসেছি। এই ঠাকুরনগর গেটে প্রচুর ভিড় হয়, যেহেতু সকালবেলা তাই একটু ভিড়টা কম ছিল। তারপরে আমরা ঠাকুরনগর আস্তে আস্তে ক্রস করছিলাম। তো দেখো আস্তে আস্তে আমরা এই পাশে চলে এসেছি। যেহেতু তোমাদের তো বললামই সকাল 6টা বাজে, তার জন্য আর দোকানপাট খোলা ছিল না। আর সকালে তো দোকানপাট অত তাড়াতাড়ি খোলে না, 7টা 8টার আগে। তাও কিছু দোকান দেখো খুলেও ছিল। তারপরে দেখো আমরা আস্তে আস্তে এইদিকে চলে এসেছি। গ্রামের পরিবেশ দেখো কতটা সুন্দর, চারিদিকে গাছপালাতে ভরা। আর এই পাশে দেখো কতটা সুন্দর লাগছে। যাতায়াত করছে অনেক গাড়ি, মোটামুটি গাড়ি ছিল। রাস্তার পাশে কত মানুষ বাড়ি করে থাকে, অনেক মানুষের অনেক কষ্টও আছে, কারণ রাস্তার পাশে সবাই থাকে যারা তারাই জানে। আমাদের রাস্তার পাশে বাড়ি না, তাই আমরা ঠিক বুঝতে পারি না। যাই হোক, তো দেখো আমরা গাইঘাটা থানার মোড় হয়ে যাচ্ছিলাম, তাই এখান থেকে ভাবছিলাম একটু ভিডিওটা করি। থানাটা তোমাদের ভালো করে দেখাতে পারলাম না, যেহেতু গাড়ি জোরে চলছিল সকালবেলা, রোড সেরকম একটা ভিড় ছিল না তার জন্য। তারপরে আমরা দেখো আস্তে আস্তে এইদিকে চলে আসছিলাম। এবার এখানে এসে আমাদের গাইঘাটা থেকে গাড়িতে ভরে নিলাম তেল, কারণ গাড়িতে তেল না ভরলে আমরা যাব কী করে, অনেকটা দূরে যেহেতু যাচ্ছি তার জন্য আমাদের গাড়িতে এখান থেকে তেল ভরে নিচ্ছিলাম। তেল ভরে নিয়ে আমরা আস্তে আস্তে আবার বেরিয়ে পড়লাম। দেখো আমরা অনেকটাই রাস্তা এসেছি, আমরা যেখানে গেছিলাম অনেকটাই দূর আছে। তো তোমাদের আমি আস্তে আস্তে দেখানোর চেষ্টা করছি, তোমরা আস্তে আস্তে দেখতে থাকো। আমরা দেখো চলে এসেছিলাম হাবড়াতে। হাবড়া শ্রী চৈতন্য কলেজ দেখতেই পাচ্ছ। এই কলেজে আমি যখন কলেজে পড়তাম তখন পরীক্ষা পড়েছিল, তোমাদের দাদাভাই এই কলেজে আমাকে নিয়ে এসেছিলো পরীক্ষার জন্য।
আর এখানে দেখো বাজার, এই বাজারে দেখো কত মাছ এসব পাওয়া যাচ্ছে। এটা হলো বারাসাতের মাছ বাজার। তো বারাসাত ক্রস করে দেখো আমরা কোথায় এসেছি, তোমরা আশা করি বুঝতেই পারছো। এটা হলো কলকাতা। তো আমাদের এখানে একটু দরকার, তাই আমরা কলকাতাতে এসেছি, আমাদের যেহেতু নিজেদের গাড়ি আছে তার জন্য। তো দেখো কলকাতার পরিবেশটা কেমন লাগছে। আমার তো কলকাতার পরিবেশটা ভালোই লাগে। তো তোমাদের দাদাভাই যেহেতু সকালে উঠেছে, ঘুমিয়ে পড়েছিল, ও ঘুমাচ্ছিল, আর আমি ভিডিও করছিলাম, ও খেয়ালও করেনি যে আমি ভিডিওটা করে নিয়েছি ওর। তো যাই হোক, তারপরে দেখো আমরা কলকাতায় তো বললাম চলে এসেছি। আমি বসে বসে ভিডিও করছি আর দাদাভাই ঘুমাচ্ছিল। দেখো এখানে কত সুন্দর সুন্দর অফিস রয়েছে, বিল্ডিং আছে। আর আমাদের গাড়ির স্পিডটাও চলছিল বেশ জোরে। আমরা যাচ্ছিলাম সল্টলেকের ওই দিকটাতে। তো তোমরা তো বুঝতেই পারছো, যারা কলকাতাতে থাকো তারা ভালো করেই জানো এই রোডটা কোথা দিয়ে যায় বা কিছু। আমি যেহেতু কলকাতাতে অত একটা চিনি না, তাই আমি যেটুকু চিনি সেটুকুই তোমাদের আমি বলছি। দেখো কত সুন্দর হাইওয়ে রাস্তা, ফ্লাইওভার রয়েছে, কতটা সুন্দর লাগছে। আর যেহেতু সকাল, তখন সকাল বাজে 7টা কি 7:30, বেশি বাজে না। আমরা তো তাড়াতাড়ি বেরিয়েছিলাম, তাড়াতাড়ি আমরা কলকাতায় পৌঁছে গেছিলাম। দেখো এইদিকে আরও অনেক গাড়ি যাতায়াত করছে। কলকাতার রাস্তাঘাটটাও অনেকটাই ফাঁকাই ছিল। যত রাত, মানে রাত না মানে যত টাইম বাড়বে তত গাড়ি ঘোড়ার চাপ বেশি হবে। অফিস টাইমে তো কলকাতাতে প্রচুর গাড়ি চলে, রাস্তাতে জ্যামও হয় প্রচুর। তারপরে যাই হোক, তোমরা দেখো ভিডিওটা আমি তোমাদের দেখাচ্ছি। এই পাশে রয়েছে অনেক কোম্পানিও আছে, অনেক কিছু রয়েছে। এর নিচেও রাস্তা ছিল, আমরা ফ্লাইওভার দিয়ে যাচ্ছিলাম। আমাদের গাড়ি চলছিল তো বললামই অনেক জোরে। তারপরে আমরা দেখো এই পাশ থেকে আসছি, এই পাশে রাস্তাঘাটও কতটা সুন্দর, চারিদিকে গাছপালা। আমরা যাচ্ছিলাম লেক টাউনের এই দিকটাতে, যাই হোক। তারপরে দেখো আমরা কোথায় যাচ্ছি, না দেখলে বুঝতে পারবে না, দেখতে থাকো তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি। আমার গাড়িতে বসে ঘুম চলে এসেছিলো, তো যাই হোক আমি ঘুমাইনি, কারণ আমি তোমাদের সামনে ভিডিওটা দেখাবো তার জন্য আমি ঘুমাইনি। তো আমি ভিডিওটা করছিলাম, দাদাভাই একটু ঘুমিয়ে নিয়েছিল। আর দাদাভাইয়ের শরীরটাও একটু খারাপ ছিল, যেহেতু আগের দিনকে এসেছিলো, পরের দিনকেই আবার আমাকে নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়েছে দরকার তাই জন্য। তো যাই হোক, তোমাদের আমি অনেক সময় ধরেই বলছি, এখানে এবার ভাবলাম তোমাদেরকে আমি জানিয়েই দিই তোমাদের দাদাভাই কোথায় গেছিলো। তোমাদের দাদাভাই গেছিলো কলকাতাতে ইন্টারভিউ দেওয়ার জন্য, কাজের কারণে কলকাতাতে ইন্টারভিউ দেবে, তাই জন্য দাদাভাই এসেছিলো আর ইন্টারভিউ দিতে যাচ্ছিলো দাদাভাই। দাদাভাই বাইরে যাবে তার জন্য ইন্টারভিউ দিয়েছে।
তো যাই হোক, আমরা ইন্টারভিউয়ের ওখানে আসবো। এবার রাস্তাতে তোমাদের ঠিকঠাকই আসছিলাম, যেই লোকেশান দাদাভাই বলছিল সেই লোকেশান অনুযায়ী যাচ্ছিলাম আস্তে আস্তে। তারপরে দাদাভাই স্যারকে ফোন করে নিল, নেওয়ার পরে আমরা লোকেশান পাঠালো, সেই লোকেশানে আস্তে আস্তে যাচ্ছিলাম। যাওয়ার পরে অনেক টাইম বসে রয়েছি দাদাভাইয়ের ইন্টারভিউ হবে বলে। তো ইন্টারভিউটা হচ্ছিলোই না, কী করবো, তারপরে বসে আছি। তারপরে দাদাভাইয়ের ইন্টারভিউটা হলো, হওয়ার পরে আমি গাড়িতে বসেছিলাম, হচ্ছিলো বৃষ্টি। তারপরে হওয়ার পরে আমরা কিছু খেয়ে বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো আমরা বাড়ির দিকে যখন আসছিলাম তখন তো 5টার বেশি বাজে বাড়ির দিকে আসছিলাম। আমাদের বাড়ি আসতে আসতে প্রায় 9:30 10টা বেজে গেছিলো। যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগছে জানিও। টাটা।